আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ১৩ ও ১৪তম গ্রেডের ৬ জনকে নবম গ্রেডের দ্বিতীয় সচিব পদে পদোন্নতি। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ১৩ ও ১৪তম গ্রেডে নিয়োগ পাওয়া ৬ কর্মী নবম গ্রেডের প্রথম শ্রেণীর কর্মকর্তা পদে পদোন্নতি পেয়েছেন। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর ও উচ্চমান সহকারী থেকে তাদের দ্বিতীয় সচিব প্রশাসন পদে পদোন্নতি দেওয়া হয়েছে। গত সোমবার ১ই সেপ্টেম্বর ওয়েবসাইটে প্রশাসন ২ সমন্বয় শাখার প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি সচিবালয় গত ২৫শে আগস্টের স্মারকের পরামর্শের প্রেক্ষিতে জাতীয় রাজস্ব বোর্ডের ৬ জন কর্মকর্তা দ্বিতীয় সচিব প্রশাসন পদে চাকরি বেতন ভাতা দিয়ে আদেশ ২০১৫ এর টাকা ২২,০০০ থেকে সর্বোচ্চ ৫৩,০৬০ টাকা বেতন স্কেলে পদোন্নতি প্রদান করা হয়েছে। পদোন্নতি পাওয়া ৬ কর্মকর্তা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ আশরাফুল আলম, মোহাম্মদ হাফিজুর রহমান, মিজানুর রহমান, উচ্চমান সহকারী মোহাম্মদ আজিজুল হক ও মোহাম্মদ শাহজাহান এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর মোহাম্মদ ফাইজুল হোসেন। তারা সবাই নবম গ্রেডের দ্বিতীয় সচিব প্রশাসন পদে পদোন্নতি পেয়েছেন। যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে উপসচিব অতিরিক্ত দায়িত্ব রেদওয়ান আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জানানো হয়েছে। জানা গেছে, ১৩তম গ্রেডে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর এবং উচ্চমান সহকারী ১৪তম গ্রেডের সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়। এদিকে ১৩ ও ১৪তম গ্রেডের পদ থেকে নবম গ্রেডের পদোন্নতি পাওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের আলোচনা সমালোচনা শুরু হয়েছে। তৌহিদুজ্জামান সোহেল নামে একজন লিখেছেন, শিক্ষকদের মর্যাদা, এইচএসসি পাস ও ১৪তম গ্রেডের কর্মচারী থেকে প্রমোশন পেয়ে নবম গ্রেডের সচিব হয়ে যাওয়া, শিক্ষকের বেলায় অজুহাত, এদেশে শিক্ষক হওয়া বড়ই পাপ। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।